সংসারের কাজের তালিকা দেখে মনে হয় আমি গৃহিণী না, একজন সুপারম্যান। সংসারের কাজ বেতন ছাড়াই ফুল টাইম জব। যুদ্ধ নয়, এটা গৃহযুদ্ধ। স্বামী বলে, তুমি তো সারাদিন বাসায় থাকো, গোটা সংসার আমি চালাই, অথচ বেকার বলে ডাকে আমার নিজের স্বামী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ছোট একটি ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। সংসার সকাল ঘুম থেকে ওঠা পর্যন্ত রাত্রে অনেক কাজ থাকে একজন গৃহিণী, আর সেটা যদি হয় একা হাতে তাহলে তার কোনো কথাই নেই। এখানে বাচ্চা সামলানো, সংসার সামলানো, রান্নাবান্না করা, আসলে অনেক রকম টেনশন থাকে সংসারে। কি লাগবে না লাগবে সব কিছু একজন গৃহিণী মাথা ব্যথা। কিন্তু একজন পুরুষ তেমন একটা চিন্তা করে না, হয়তো বা সেটা বাইরের দিক থেকে চিন্তা করে। কিন্তু একজন গৃহিণী বা একজন নারী সংসারে কিভাবে উন্নতি হবে, কিভাবে সবাই ভালো থাকবে, সন্তুষ্ট থাকবে, একজন স্ত্রী ছাড়া সেটা আর কেউ চিন্তা করবে না। তারপরও দিন শেষে শুনতে হয়, তুমি সারাদিন ঘরে বসে থেকে কি করো? তখন যখন কথাটি বলে তখন মনে হয় যেন কার জন্য করলাম এত কিছু, তখনই খারাপ লাগাটা কাজ করে। আসলে সেটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে আমি দেখেছি। সংসার জীবনে যারা একবার ঢুকেছে তারাই বুঝতে পারে সংসার জীবনটা আসলে কতটা কঠিন। তখন আমার মা চাচিরা বলতো সংসার অনেক কঠিন, তখন আমরা বিশ্বাস করতাম না, তখন স্কুল কলেজে পড়তাম, বিশ্বাস করতাম না। কিন্তু এখন যখন নিজের সংসারে ঢুকলাম, হাড়ে হাড়ে টের পেয়েছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর আমার সাথে কথাগুলো কে কে একমত অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে বাস্তব কথা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে সেটা হয়, যার কারণে বাস্তব জীবন থেকে ফুটে তোলা কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এদিকে আমি আজকে রান্না বান্না করেছিলাম, পেঁপে ভাজি করেছিলাম গত রাত্রে। আর দুপুর মিলে আমি কি কি রান্না করছি সেটাই ব্লগে শেয়ার করছি। আর ইলিশ মাছের ডিম খুবই ভালো লাগে, মাঝে মধ্যে ভালো লাগে বলতে ইলিশ মাছ আমার বেশি পছন্দ, কিন্তু ডিমটা তেমন একটা পছন্দ না। জানি অনেকে বলবে, আপু ডিম তো সবারই পছন্দ, আপনার কেন পছন্দ? আমার এত আহামরি পছন্দ না, আমার মাছে ভালো লাগে। ইলিশ মাছের চেয়ে ডিমটা বেশি ভালো লাগে। সরি, মাছের চেয়ে, ডিমের চেয়ে মাছ বেশি ভালো লাগে। আসলে কি বলতে কি বলে ফেলে আমি নিজেও জানি না। মাঝে মধ্যে এমন উল্টা কথা বলে ফেলে আসলে আমার অডিয়েন্স বা আমার ফলোয়ার্সরা কী মনে করবে আমি নিজেও জানি না। যাই হোক, অনেক সময় অনেক টেনশনে থাকার কারণে এই ধরনের কথাই বের হয়। অনেকে বলবে, আপু কী ধরনের টেনশন? আসলে যারা সংসার জীবনে ঢুকেছে তারা একমাত্র জানে। আর যারা এখনও পর্যন্ত বিয়ে করেনি, আমার কাছে মনে হয় তারাই হচ্ছে পৃথিবীর সুখী মানুষ, সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, বাস্তব কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।